আপনার কষ্ট অর্জিত টাকা দিয়ে পোশাক কেনার সিদ্ধান্ত একান্তই আপনার, কিন্তু আমরা চাই না আপনি আপনার কষ্টের টাকা দিয়ে নিম্নমানের পোশাক কিনে আপনার টাকা এবং মূল্যবান সময় নষ্ট করেন। আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আপনার জন্য নিয়ে এসেছি হাতের কাজের কিছু এক্সক্লুসিভ টু পিস। প্রতিটি টু পিস নিখুঁতভাবে তৈরি করা হয়েছে বেস্ট কোয়ালিটির সুতি কাপড় ও সুতা দ্বারা। কেন আপনি আমাদের থেকেই টু পিসগুলো কিনবেন? কারণ আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমাদের থেকে কাপড় নিলে ঠকবেন না ইনশাআল্লাহ। জামাগুলো লম্বায় বা লেন্থে থাকছে 49 ইঞ্চি এবং প্রস্থে বা বডিতে থাকছে 30 ইঞ্চি। হাতের কাজগুলো এত সূক্ষ্মভাবে করা হয়েছে যা টু পিসগুলোর সৌন্দর্য আরো বহুগুণে বাড়িয়ে তুলেছে। আমরা আমাদের পণ্যের কোয়ালিটির ব্যাপারে শতভাগ নিশ্চয়তা প্রদান করছি ইনশাআল্লাহ। আমরা আমাদের টু পিসগুলোর কালার কম্বিনেশন এমন রাখার চেষ্টা করেছি যা আপনার ব্যক্তিত্বকে আরো আকর্ষণীয় করে তুলবে। ঘরে বসেই আপনি আপনার পছন্দের টু পিসটি অর্ডার করতে পারেন। ডেলিভারি ম্যান আপনার কাছে পার্সেলটি নিয়ে গেলে খুলে দেখে তারপর পণ্যটি রিসিভ করতে পারেন। অর্ডার করতে ইনবক্স করুন অথবা ওপরের দেয়া নাম্বারে ফোন করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন।